আমাকে ডেকে এনে কোথায় হারালে তুমি? রাত 11টা। শহরের কোলাহল কমে এসেছে। অন্ধকার রাস্তাগুলোতে এখন কেবল হালকা বাতাসের শব্দ। রাস্তার পাশে পুরনো এক চায়ের দোকানের বেঞ্চিতে বসে আছে রূপা। 20 বছর বয়সী রূপা, তার কালচে সালোয়ার কামিজে রাতে হালকা আলো যেন মিশে গেছে। তার চোখ বারবার রাস্তার দিকে। প্রত্যেকটা গাড়ি কিংবা রিকশার শব্দ শুনলেই তার বুকের ভেতর কেমন জানি একটা চাপা উত্তেজনা। রূপার হাতে ধরা মোবাইলটা মিনিট পাঁচেক পরপর সে দেখছে। কপালে চিন্তার ভাঁজ, আবার মাঝে মাঝে মিষ্টি একটা হাসি। আজকের রাতটা তার জীবনের অন্যতম বিশেষ রাত। সুমন বলেছিল ঠিক রাত 11টায় সে আসবে, কিন্তু এখন বাজে 11টা 20। রূপার মাথায় নানা চিন্তা খেলা করছে। সুমনের কি কিছু হল? সে কি ভুলে গেছে? ঠিক এমন সময় পাশের গলির অন্ধকার থেকে কারো হেঁটে আসার শব্দ শোনা গেল। রূপার মন আবার উত্তেজনায় ভরে উঠল। সে দাঁড়িয়ে পড়ল, কিন্তু অন্ধকার থেকে বেরিয়ে আসা ছায়ামূর্তি সুমন নয়, একজন অপরিচিত মানুষ, মুখ ঢাকা। রূপার মনে ভয়ের স্রোত বয়ে গেল। লোকটা ধীর পায়ে তার দিকে এগিয়ে আসছে। রূপা পিছু হটতে চাইল, কিন্তু লোকটা একদম কাছে এসে মৃদু স্বরে বলল, আপনি রূপা, তাই না? রূপার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। লোকটা তার পকেট থেকে একটা খাম বের করে বলল, সুমন আসতে পারবে না, সে আর নেই। রূপার মনে যেন বাজ পড়ে। কি বলছেন আপনি? এটা সম্ভব নয়। লোকটা তার খামটা দিল রূপার হাতে। ভয়ে কাঁপতে কাঁপতে রূপা খামটা খুলল। খামের ভেতরে একটা চিঠি, সুমনের হাতের লেখা। চিঠিতে লেখা, রূপা, তোমার জন্য এই চিঠি লিখে যাচ্ছি। আমি জানি আমার আশা হবে না। আমি কিছু ভুল করেছি, এমন কিছু যা ঠিক করার সুযোগ নেই। কিন্তু তোমাকে ভালোবাসি, এটা সত্যি। তুমি সুখে থাকো। তোমার
সুমন।
রূপার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। লোকটা ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। রূপা বসে পড়ল বেঞ্চিতে। বাতাসের শব্দ আরও ভারী লাগছে। সেই রাতের পর রূপা প্রতিটি রাতে সেই জায়গায় যায়, কিন্তু তার অপেক্ষার আর শেষ হয় না। একটা অজানা সাসপেন্সে তার জীবন আটকে গেছে। সে ভাবল সে সুমনের খোঁজে নামবে। পাবে কি সে সুমনকে খুঁজে?